বাংলাদেশ প্রেক্ষাপট নিয়ে ছোট্ট একটা গল্প শোনাতে চাই। এক ব্যক্তিকে শাস্তি দেওয়া হলো। শাস্তি স্বরূপ তাকে দেওয়া হলো 50টা ঝাঁটার বাড়ি কিংবা 50টা জুতার বাড়ি। এখন শর্ত হলো, শুধু জুতার বাড়ি যদি নিতে চান তাহলে শুধু জুতার বাড়ি নিতে হবে, যদি ঝাঁটার বাড়ি নিতে হয় তাহলে শুধু ঝাঁটার বাড়ি নিতে হবে, যদি পরিবর্তন করেন তাহলে শুরু থেকে কাউন্টিং করা হবে। তো সেম প্রেক্ষাপটে উনাকে প্রথমে উনি ডিসাইড করলেন ওনাকে ঝাঁটার বাড়ি দেওয়া হোক। উনি শুরু করলেন 1 2 3 4 করে শুরু হলো। এক পর্যায়ে উনি বললেন, আমি আর ঝাঁটার বাড়ি সহ্য করতে পারছি না, আমাকে জুতার বাড়ি দেন। তারপর যেহেতু নিয়ম অনুযায়ী শুরু হবে প্রথম থেকে গণনা, তাই আবার জুতার বাড়ি শুরু হলো শুরু থেকে। জুতার বাড়ি কিছুক্ষণ যাওয়ার পর দেখা গেল তিনি আর সহ্য করতে পারছেন না। তিনি বললেন, আমাকে আর জুতার বাড়ি দিও না, আমাকে প্রয়োজনে ঝাঁটার বাড়ি দাও, আমি সহ্য করে নিব। তাহলে ঝাঁটার বাড়ি যদি শুরু করি তাহলে প্রথম থেকে 1 2 করে গণনা করা হবে। তো বাংলাদেশ প্রেক্ষাপটে দেখা যায় বাংলাদেশের যে রাজনীতিবিদরা আছে, রাজনৈতিক দলরা আছে, আমরা কারো না কারো জুতার বাড়ি কিংবা ঝাঁটার বাড়ি খেয়ে যাচ্ছি প্রথম থেকে। তারা এসেই একটা নিয়ম কানুন শুরু করে দেয়, নিয়মাবলীর মধ্যে আমরা আবদ্ধ হয়ে যাই। সেম এই গল্পটা আর বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটটা একই রকম, কোনো দ্বিমত নাই, কোনো পরিবর্তন নাই। সেম আমরা ঝাঁটার বাড়ি কিংবা জুতার বাড়ি প্রথম থেকে শুরু থেকে খেয়েই যাচ্ছি।